প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি বাসার থেকে বের হয়ে রওনা হয়েছি ফটিকছড়ির উদ্দেশ্যে আমার নিজ গ্রামের বাড়িতে যাওয়ার জন্য। আজ আমি মূলত একটি বিচারিক কার্যক্রমে অংশগ্রহণের জন্য রওনা দিয়েছি। আমার বাসা থেকে বের হয়ে আমি চট্টগ্রাম ওয়াসা মোড়ে এসে অক্সিজেন পর্যন্ত ট্যাক্সি যোগে যাওয়ার জন্য উপস্থিত হলাম। ট্যাক্সি ড্রাইভারের সাথে কথাবার্তা বলে মূল্য নির্ধারণের মাধ্যমে অক্সিজেনের মোড়ের দিকে রওনা হলাম। এখান থেকে অক্সিজেনের ভাড়া একশো বিশ থেকে দেড়শো টাকা নিয়ে থাকে। ফটিকছড়ির দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার। চট্টগ্রাম ওয়াসা মোড় থেকে আমি ট্যাক্সি যোগে রওনা হয়েছি। অক্সিজেন গিয়ে আমি আবার গাড়ি পরিবর্তন করব। সেখান থেকে A C bus, non A C, taxi অথবা মোটরসাইকেল যোগে ফটিকছড়ি যাওয়া যায়। মূলত আমার যাওয়াটা হচ্ছে একটি বিচারিক কার্যক্রমে অংশগ্রহণ করা। আমাদের বাংলাদেশের সামাজিক বিচারিক কার্যক্রমগুলো অনেক ফলপ্রসূ। এই বিচারিক কার্যক্রম সম্পাদন করার জন্য যদিও নিজের বিভিন্ন লস, কিন্তু মহান রাব্বুল আলামিনের কাছে এটি একটি মহৎ কাজ। আল্লাহ তাআলা বলেছেন, কিয়ামতের দিন যারা সৎ উদ্দেশ্য নিয়ে এবং আল্লাহকে খুশি করার জন্য বিচার কার্যে সঠিক সিদ্ধান্ত দিয়ে থাকেন এবং তার ফজিলত ও নিয়ামত অনেক গুণ বেশি। আল্লাহ তাআলা একজন বিচারকের স্থান অনেক বড় করে রেখেছেন এবং পৃথিবীতে যারা সঠিক বিচার বা বিচারিক কার্যক্রম সম্পাদন করে, দুজন মানুষের মধ্যে বিভেদ মিটিয়ে সংযোগ স্থাপন করবে, তার জন্য অনেক বড় নিয়ামত প্রদান করেছেন। আশা করি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আমার এই যাত্রা। আপনারা দোয়া করবেন আমি যেন সঠিক পথে থেকে আল্লাহকে খুশি করার জন্য যে উদ্দেশ্য নিয়ে রওনা হয়েছি সেই উদ্দেশ্যে যেন সফল হতে পারি। কোনো প্রকার ভয়ভীতি বা কোনো প্রকার আবেগ বা কোনো প্রকার প্রবলন যেন আমাকে প্রলুব্ধ করতে না পারে। সঠিক সিদ্ধান্ত দিয়ে যেন আমি আবার নিজ কর্মস্থল এবং নিজ বাসায় ফেরত আসতে পারি। মহান রব্বুল আলামিন যেন আমার এই আশা পূরণ করেন। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, এই জন্য দোয়া চাচ্ছি যে উদ্দেশ্য নিয়ে যাচ্ছি একটি সংঘাতময় মুহূর্ত থেকে শান্তি প্রতিষ্ঠা করার জন্য, তারাও যেন আপনাদের দোয়ায় শান্তিতে থাকতে পারেন। আজকের বিচারটা মূলত বাইয়ে বাইয়ে সম্পদের বাগবাটোয়ারা নিয়ে। আসলে পৃথিবীতে বর্তমানে অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পর্কগুলো সম্পদের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে।
অমূল্য এই সম্পর্কগুলো সম্পদের মাঝে এসে হারিয়ে যায়। আমরা যারা এই সমাজে বসবাস করি, সম্পদ আমাদেরকে অনেক মূল্যবান সম্পর্কগুলো উপলব্ধ করার মাধ্যমে ছিন্নের দিকে টেনে নিয়ে যায়। আসলে এটা উচিত নয়। মনে রাখতে হবে, সম্পদের তুলনায় সম্পর্ক অনেক মূল্যবান, অনেক গুরুত্বপূর্ণ। সম্পর্কের কাছে, বন্ধনের কাছে এক সময় সম্পদ মূল্যহীন হয়ে দাঁড়ায়। তাই সকলের মনে রাখা উচিত, সম্পদ হয়তো মানুষকে সাময়িক সুখ দিতে পারে, কিন্তু সম্পর্ক, বন্ধন মানুষের জন্য চিরস্থায়ী একটি সম্পদ। তাই এই চিরস্থায়ী সম্পদের কথা চিন্তা করা আমাদের সকলের উচিত। আমাকে দোয়া করবেন, আমি যেন আজকে এই যাত্রার মধ্য দিয়ে দুটি পরিবারের মধ্যে সেই বন্ধনটা ফিরিয়ে দিতে পারি। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দেন। আমরা যারা এই বিচারিক কার্যক্রমে অংশগ্রহণ করব, আমরা সবাই যেন দুটি পরিবারের বন্ধনকে অটুট রাখতে পারি। জানি আজকে দুটি ভাইয়ের মধ্যে বিভেদ। যে ঘরে এক সময় দুই ভাই জড়াজড়ি করে ঘুমাতো, বড় ভাই ছোট ভাইকে কোলে করে নিয়ে বয়ে বেড়াতো, সেই ঘরের মধ্যখানে আজকে দেয়াল উঠবে। একমাত্র সম্পদের জন্যই আজকে এই দূরত্বের সৃষ্টি। সম্পদ চিরস্থায়ী নয়, এটা আমরা সবাই জানি। তবুও সম্পদের জন্য মানুষ অনেক বড় বড় ভুল করে থাকে। আমরা চেষ্টা করব সম্পদের সঠিক বন্টন করে দিয়ে সুন্দর পরিবেশের মাধ্যমে তাদের দুই ভাইকে একত্রিত করে দিয়ে শান্তিময় একটি পরিবেশ সৃষ্টি করার তৌফিক আমাদেরকে দেয়। আমি আমার ব্যবসায়িক কার্যক্রম বন্ধ করে এবং পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমার গ্রামের বাড়ি ফটিকছড়িতে এই সামাজিক কার্যক্রম বা মীমাংসা করার একমাত্র লক্ষ্য আল্লাহকে খুশি করা। আমি এখন অক্সিজেনের কাছাকাছি এসে গেছি, আপনারা সাথে থাকুন। আমি গাড়ি পরিবর্তন করে আরেকটা গাড়িতে উঠতেছি, দেখা যাক কোন গাড়িটা আমি বাহন হিসেবে পেয়ে থাকি, আল্লাহ আমার জন্য কোনটা বরাদ্দ করেছেন। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
আমি অক্সিজেন মোড়ে এসে গেলাম। এখান থেকে আমাকে গাড়ি পরিবর্তন করতে হবে। খাগড়াছড়ি রোড ধরে আমাকে যেতে হবে, তাই ফটিকছড়ির direct bus, A C bus, local bus অথবা ট্যাক্সি যে কোনো একটা মাধ্যমে আমাকে যেতে হবে। আমি এসি বাস কাউন্টারে গিয়েছিলাম, কিন্তু এইমাত্র একটি বাস ছেড়ে যাওয়ায় পরবর্তী গাড়ি এক ঘন্টা পর, কিন্তু আমাকে যেতে হবে খুব তাড়াতাড়ি, তাই আমি ট্যাক্সিকে বেছে নিলাম এবং আরেকটি ট্যাক্সির মাধ্যমে আমি যাত্রা শুরু করলাম। অক্সিজেন মোড় থেকে ফটিকছড়ির মূল অংশ ফটিকছড়ি পৌরসভার প্রাণকেন্দ্র বিবিরহাট বাজার পর্যন্ত। বিবিরহাট বাজারে নেমে আমি আমার মূল বাড়ির দিকে যাত্রা করবো আবার পূর্ব দিকে। তাই আমি প্রথমে বিবিরহাট পর্যন্ত যাওয়ার জন্য নির্ধারণ করলাম। বিবিরহাটে গিয়ে আমি আরেকটা গাড়ি নিয়ে আবার আমার নিজ গ্রামের বাড়িতে চলে যাব, দক্ষিণ রাঙ্গামাটিয়া ফটিকছড়ি পৌরসভার চার নং ওয়ার্ড। আমি এখন চট্টগ্রাম ইউনিভার্সিটির সম্মুখে এসে গেলাম। চট্টগ্রাম ইউনিভার্সিটির গেট ক্রস করে আমার গাড়ির সম্মুখ দিকে যেতে থাকলো। ফটিকছড়ি সড়কের পাশে চট্টগ্রাম ইউনিভার্সিটির গেটটি অবস্থিত এবং হাটহাজারী পৌরসভার বা হাটহাজারীর মূল কেন্দ্রের খুব কাছাকাছি। হাটহাজারী বাজারের এসে আমি বিশাল একটি জ্যামের মধ্যে পড়লাম, লম্বা এবং দীর্ঘ একটি জ্যাম। গাড়ি যতক্ষণে চলে খুব একটু বাতাস লাগলেও কিন্তু জ্যামে পড়লে রোদের মধ্যে কষ্ট সহ্য করে বসে থাকতে হয়। আমি অনেকক্ষণ পর আমার জ্যাম ছুটল এবং হাটহাজারী থানা ক্রস করে আমার গাড়ি সম্মুখ দিকে যেতে থাকলো। সামনেই ইসলামী বিশ্ববিদ্যালয় খ্যাত এবং বাংলাদেশের সর্ববৃহৎ মাদ্রাসা হাটহাজারী মাদ্রাসা পার হয়ে আমি ছুটলাম এবং আমার গাড়ি এখন হাটহাজারী থানা ক্রস করে হালদা নদীর উপর দিয়ে ফটিকছড়ি থানায় প্রবেশ করলো। এই হালদা নদী এখানে হাটহাজারী এবং ফটিকছড়ি থানার সীমান্ত রেখা। আমি এখন ফটিকছড়িতে প্রবেশ করে আমার গাড়ি ফটিকছড়ি পৌরসভার দিকে যাত্রা করলো। ফটিকছড়ি পৌরসভার সর্ববৃহৎ বাজার বিবিরহাট বাজারে আমি পৌঁছে গেলাম।
পৌঁছে আমি আমার গ্রামের বাড়ির উদ্দেশ্যে যাত্রা করব, আর সেখানে বিচারিক কার্যক্রমটা শুরু হবে। আমাদের বিচারিক কার্যক্রম শুরু হলো। মুন্সির বা যিনি জমি বা পরিমাপক, ওনার কার্যক্রম আরম্ভ হয়ে গেল। ঘরের মাঝখান দিয়ে মাপামাপি এবং চতুর্পাশে সীমা নির্ধারণের কাজ চলতেছে। সম্পর্ক যেখানে নষ্ট হয়ে যায় সেখানে কোনো সৌন্দর্যই অটুট থাকতে পারে না। আমরা বাড়ির চতুর্পাশে জায়গা নির্ধারণ করে সঠিক একটা সিদ্ধান্ত উপহার দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। আজ সকল বন্ধনের পরিসমাপ্ত ঘটে একটি ঘরের মাঝখান দিয়ে দুটি বন্ধনের মাঝে দেয়াল তৈরি হবে। আমরা সে দেয়ালের চিহ্ন বা পরিমাপ নির্ধারণ করতেছি। আমার সাথে সমাজের গণ্যমান্য আরো ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। সকলের সহযোগিতায় আমরা চেষ্টা করতেছি একটি সুন্দর এবং সন্তোষজনক সিদ্ধান্ত উপহার দেওয়ার জন্য। দেখা যাক আল্লাহ আমাদের ভাগ্যে কি রেখেছেন। আমার এই ভিডিওটির মাধ্যমে আমি একটাই বার্তা পৌঁছে দিতে চাই, সেটি হলো স্বার্থের জন্য এই গুরুত্বপূর্ণ সম্পর্কগুলো কখনো বিনষ্ট করবেন না। ধন সম্পদ এগুলো হারিয়ে গেলেও আবার এক সময় ফিরে পাবেন, কিন্তু সম্পর্কের মাঝখানে অদৃশ্য দেয়াল তৈরি হলে সে দেয়াল ছিন্ন বা ভেঙে ফেলা অনেক কঠিন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ প্রদান করুন। এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।